বাংলার বাজেট অধিবেশন আজ থেকেই প্রথম দিন শোক প্রস্তাবের পরে সভা শেষ হয়। আটই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ করা হবে। তার আগে দুপুরে নবান্নে মন্ত্রিসভার বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে সোমবার বিকেল তিনটেয় মন্ত্রিসভার বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। আটই ফেব্রুয়ারি আবারও বসবে মন্ত্রিসভার বৈঠক, তবে সেই বৈঠক হবে বিধানসভায়। মন্ত্রিসভা বাজেটে অনুমোদন দিলে সেই বাজেট বিধানসভায় পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শ্রেয়সী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। শ্রেয়সী, বিধানসভায় বাজেট পেশ হবে, তার আগে মন্ত্রিসভার বৈঠক, তো মোটামুটি এখনো পর্যন্ত কি আভাস পাওয়া যাচ্ছে বাজেটে?
দেখো, আগামী আট তারিখে বাজেট পেশ হবে, সেটাই কিন্তু বিধানসভার যে বিএ কমিটি অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি যে কমিটি রয়েছে সেই কমিটির বৈঠকে সেই সিদ্ধান্ত হয়েছে যে আগামী আট তারিখে সেক্ষেত্রে বাজেট পেশ হবে। এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে এবারের যে অধিবেশন, সেই অধিবেশন কিন্তু সেক্ষেত্রে বলা যেতে পারে যে অন্যান্য বারের অধিবেশনের থেকে আলাদা। আজ থেকে অধিবেশন শুরু হচ্ছে, আজকে অবিচারি দিয়ে শেষ হবে এবং তারপরে আগামীকাল হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যামেন্ডমেন্ট বিলটা বিল আছে, পরশুদিন সেটা নিয়ে আলোচনা হবে এবং তারপরের দিন অর্থাৎ আট তারিখে বাজেট পেশ হবে। কিন্তু এবারে যে এই বাজেট পেশ হচ্ছে, এই এবারের যে অধিবেশন, সেই অধিবেশন অন্যবারের থেকে আলাদা এই কারণে অন্যান্য বার যেটা দেখা যায় যে যে অধিবেশনে বাজেট পেশ হয় সেই অধিবেশনে সাধারণত বা বলা যেতে পারে বছরের প্রথম যে অধিবেশনটা হয় সেই অধিবেশনটা শুরুই হয় কিন্তু সেক্ষেত্রে রাজ্যপালের ভাষণ দিয়ে। সেক্ষেত্রে এতদিন যে প্রথা বা যে রীতি চলে আসছিল সেখানে দেখা যাচ্ছিল যে দেখা যেত যে বছরের যে শেষ অধিবেশন সেই অধিবেশনটা সেক্ষেত্রে প্ররোগ করতেন রাজ্যপাল, অর্থাৎ শেষ করতেন এবং তারপরে বছরের প্রথম অধিবেশন তিনি সামান করতেন, অর্থাৎ তিনিই ডাকতেন এবং সেই অধিবেশনটাই শুরু হতো তার ভাষণ দিয়ে এবং সেই অধিবেশনে বাজেট পেশ করা হতো। কিন্তু কার্যত এবছর দেখা যাচ্ছে যে এবছর যে শেষ অধিবেশন, সেই শেষ অধিবেশন তিনি বন্ধ, রাজ্যপাল বন্ধ করেননি। এখন এই যে বন্ধ করবেন বা করবেন না সেই সুপারিশটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যপালের কাছে যায়। ফলে রাজ্যপাল বন্ধ করেননি যেরকম, তেমন এই অধিবেশনটা রাজ্যপাল ডাকেননি। এবং কার্যত দেখা যাচ্ছে আজকে প্রথম দিন, সাধারণভাবে অন্যান্যবার প্রথম দিনে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয়, এবার কিন্তু রাজ্যপালের ভাষণ ছাড়াই এই অধিবেশন শুরু হচ্ছে এবং অবিচুয়ারি দিয়ে শুরু হবে। এবং আজকে যেরকমটা বললাম যে সূচি ঠিক হয়েছে, কালকে কাল পরশু Howrah municipal corporation amendment bill নিয়ে আলোচনা এবং পেশ আছে এবং তারপরের দিন বাজেট পেশ করা হবে। ফলে সামগ্রিকভাবে বলাই যেতে পারে যে এবারের যে অধিবেশন সেই অধিবেশন কিন্তু অন্যান্য বারের অধিবেশনের থেকে আলাদা, যে অধিবেশনে মূলত বাজেট পেশ করা হয়ে থাকে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।